ফেব্রুয়ারি মাস মাত্র আঠাশ দিনের। এই আঠাশ দিনে ছেচল্লিশ জন নারী ধর্ষণের শিকার হয়েছেন। তার মধ্যে বাইশ জনের বয়স আঠারো বছরের নিচে। জানুয়ারি মাসেও থেমে থাকেনি। উনচল্লিশ জন নারী, তাদের পনেরো জনই কিশোরী। ঢাকাভিত্তিক মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি মার্চ মাসেও বিশ জনের বেশি নারী ধর্ষণের শিকার হয়েছে। ধর্ষণ এখন আমাদের সমাজের রক্তে মিশে গেছে। টক্সিক মাস্কুলিনিটি আমাদের শিখিয়েছে পুরুষ মানেই অধিকার, পুরুষ মানেই শক্তি, আর নারী শুধু একটি বস্তু ভোগ করার জন্য। ধর্ষণ কেবল একটি অপরাধ নয়, এটি মানবাধিকারের চরম লঙ্ঘন এবং আমাদের সমাজের নৈতিক ও মূল্যবোধগত অবক্ষয়ের স্পষ্ট প্রতিফলন। প্রতিনিয়ত আমাদের চারপাশে ঘটে যাওয়া ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনাগুলো সমাজের গভীরে লুকিয়ে থাকা অসুস্থ মানসিকতার বহিঃপ্রকাশ। এই অবস্থা আকস্মিকভাবে সৃষ্টি হয়নি, এর শিকড় পতিত রয়েছে টক্সিক মাস্কুলিনিটি এবং পুরুষতান্ত্রিক সংস্কৃতির ভিতরে। টক্সিক মাস্কুলিনিটি আসলে কি? টক্সিক মাস্কুলিনিটি এমন একটি সাংস্কৃতিক ও সামাজিক ধারণা যা পুরুষদের শক্তি, ক্ষমতা এবং আধিপত্যের সঙ্গে সমার্থক করে তোলে। এই ধারণা পুরুষদের শেখায় যে আবেগ, কোমলতা বা সহমর্মিতা দুর্বলতার লক্ষণ। এর পরিবর্তে পুরুষদের হতে হবে শক্ত হাতে নিয়ন্ত্রক, কখনো কখনো আগ্রাসীও। এই বিকৃত দৃষ্টিভঙ্গি থেকেই জন্ম নেয় সেই মানসিকতা যেখানে নারীদেরকে অধীন কিংবা ভোগ্যপণ্য হিসেবে দেখার প্রবণতা তৈরি হয়। ধর্ষণ এখানে হয়ে ওঠে একটি বিকৃত ক্ষমতা প্রদর্শনের মাধ্যম। এটি কেবল যৌন আকাঙ্ক্ষা থেকে সংগঠিত হয় না, বরং নারীর উপরে আধিপত্য প্রতিষ্ঠা করা এবং তাদের মানসিক ও শারীরিকভাবে দমন করার একটি ভয়াবহ প্রক্রিয়া। ধর্ষকের মনে জন্ম নেয় এমন একটি মিথ্যা অহংকার যেন সে নারীর মর্যাদা কেড়ে নিয়ে নিজেকে পুরুষত্ব প্রমাণ করছে। আমাদের সমাজে দীর্ঘদিন ধরে চলে আসা পুরুষতান্ত্রিক ধ্যানধারণা নারীর প্রতি সহিংসতাকে প্রায় বৈধতা দিয়েছে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীর প্রতি অসম আচরণ, তাদের মতামতকে অগ্রাহ্য করা এবং তাদের জীবনযাপন নিয়ন্ত্রণ করার প্রবণতা সেই দৃষ্টিভঙ্গিকে আরও শক্তিশালী করে তুলেছে। ধর্ষণকে অনেক সময় দায়সারা অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। ভুক্তভোগী নারীর চরিত্র, পোশাক কিংবা সামাজিক অবস্থানকে দোষারোপ করা হয়। ফলে ধর্ষণের ঘটনাগুলো আড়াল হয়, অপরাধীরা পার পেয়ে যায় এবং এই অপরাধের পুনরাবৃত্তি ঘটতে থাকে। এটি আমাদের বিচার ব্যবস্থা ও সামাজিক মনোভাবের এক ভয়াবহ ব্যর্থতা।
ফেব্রুয়ারি ও মার্চ মাসের তিনটি ঘটনা মানুষকে ভিতর থেকে নড়িয়ে দিয়েছিল। দুই হাজার পঁচিশ সালের পহেলা মার্চ ঢাকার লালমাটিয়া এলাকায় প্রকাশ্যে দুই তরুণী শারীরিক নির্যাতনের শিকার হন। তার আত্মসম্মান, তার মর্যাদা ধ্বংস হয়ে যায়। অথচ সে কোনো অপরাধই করেনি। অপরাধ করেছে ধর্ষক, অপরাধ করেছে সেই সমাজ ব্যবস্থা যেখানে ভুক্তভোগীকে দায়ী করা হয়। ধর্ষণের মতো অপরাধের মূল কারণগুলো শনাক্ত করে সেগুলোর স্থায়ী সমাধান খুঁজে বের করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। ছেলেমেয়েদের ছোটবেলা থেকে লিঙ্গ সমতা, মানবাধিকার এবং নারীর মর্যাদা বিষয়ে শিক্ষা দিতে হবে। নারীদেরকে মানুষ হিসেবে সম্মান দেখানোর প্রয়োজনীয়তা বোঝাতে হবে। যৌনতা ও সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে, যেন বিকৃত ধারণা গড়ে না ওঠে। বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করা। ধর্ষণের ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে, যাতে অপরাধীরা শাস্তি পায় এবং সমাজে দৃষ্টান্ত স্থাপন হয়। বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। নারীর প্রতি সম্মান প্রতিষ্ঠা করা। পরিবার থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরে নারীর প্রতি শ্রদ্ধাবোধ গড়ে তুলতে হবে। মায়েরা এবং বাবারা উভয়ে ছেলে সন্তানকে নারীর প্রতি সম্মান, সহমর্মিতা এবং সহাবস্থানের মূল্য শেখাবেন। মিডিয়া ও সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আনা। গান, সিনেমা, নাটক ও বিজ্ঞাপনের মাধ্যমে নারীদেরকে পণ্য হিসেবে উপস্থাপন করার সংস্কৃতি বন্ধ করতে হবে। এর পরিবর্তে নারীর সম্মান, সক্ষমতা এবং সমতা তুলে ধরা প্রয়োজন রয়েছে। ধর্ষণ কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, এটি আমাদের সমাজের টক্সিক মাস্কুলিনিটি এবং পুরুষতান্ত্রিকতার ফল। এই অপরাধের নির্মূল করতে হলে আমাদের মানসিকতা, শিক্ষা ব্যবস্থা, বিচার প্রক্রিয়া এবং সামাজিক দৃষ্টিভঙ্গির মৌলিক পরিবর্তন আনতে হবে।